নমস্কার, রাঁচি থেকে আমি Aparajita Bhattacharya. বসন্তোৎসব উপলক্ষে Rabindrik centre for art and কালচারের কর্ণধার আনন্দিতা ঘোষ রায় আমার বসন্ত নামক একটি অনুষ্ঠানের আয়োজন করেছেন। বর্তমানে বিশ্বভারতীর সঙ্গীত ভবনে গবেষণারত আনন্দিতা গান গাইবার আগে জানতে চেয়েছেন শান্তিনিকেতনে আমার বসন্ত যাপন কেমন ছিল। শান্তিনিকেতনে শুধু বসন্ত কেন, সব ঋতুর আসা যাওয়া বেশ আঁচ করা যেত আকাশের রং, ফুলের গন্ধ আর হাওয়ার দোলা থেকে। রুক্ষ লাল মাটির দেশ হলেও এখানে বসন্ত আসত মহা সমারোহে। আমের গাছে কাঁচা হলুদ রঙের বোল, শালের মঞ্জরি, পলাশ শিমুল গাছের সব পাতা ঝরে গিয়ে গোড়া থেকে চূড়া পর্যন্ত কেবল ফুল আর ফুল। রুদ্রপলাশ, ট্যাবে বইয়া, নীলমণিলতা, ঘেঁটু, আকন্দ, ফাগুনবউ, নাগকেশর গাছগুলো ফুলে ফুলে ছেয়ে থাকত। শীতের শুকনো পাতা ঝরা শেষ হলে নতুন পাতায় গাছ ভরে উঠত। রোদ পিছলানো নতুন পাতা। পাঠভবনে আমরা গাইতাম, আজ কি তাহার বারতা পেল রে কিশলয়, ওরে কিশলয়। বেশ মনে পড়ে পলাশ ফুলের গর্ভকেশর আর কচি পাতা দিয়ে আমরা বাঁশি বাজাতাম। এর সাথে থাকতো মৌমাছিদের ওড়া, কোকিলের আকুল ডাক। কোন অকারণ সুখে মন থাকতো ফুরফুরে। এ তো গেল দিনের বেলার কথা। তবে রাতের শান্তিনিকেতনও কম মোহময়ী ছিল না। আকাশ ভরা চাঁদের আলোয় পিউকাহা পাখির নিবিড় ডাক মনকে করে দিত উদাস। সে কি ভোলবার? ধীরে ধীরে বাতাস হয়ে উঠত গরম, একে একে সব ফুল ঝরে যেত। বেশ বুঝতাম বসন্ত গিয়ে এবার গ্রীষ্ম আসবে। আজ আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বসন্ত নাটকের দীপশিখা চরিত্রের একটি অতি প্রচলিত গান গাইব। আমার সঙ্গে যন্ত্রানুষঙ্গে আছেন সৌরভ দেব। ধীরে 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 বও ওগো উতল হাওয়া, নিশীথ রাতে বাঁশি বাজে, শান্ত হও গো, শান্ত হও ওগো উতল হাওয়া। ধীরে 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 বও ওগো উতল হাওয়া। আমি প্রদীপ শিখা তোমার লাগে, ভয়ে ভয়ে একা জাগি। প্রদীপ শিখা তোমার লাগে, ভয়ে ভয়ে একা জাগি। মনের কথা কানে কানে, মনের কথা কানে কানে, মৃদু মৃদু কও কও গো উতল হাওয়া। ধীরে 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 বও ওগো উতল হাওয়া। তোমার দূরের গাথা, তোমার বনের বাণী, ঘরের কোণে দেহ আনি। তোমার দূরের গাথা, তোমার বনের বাণী, ঘরের কোণে দেহ আনি। আমার কিছু কথা আছে ভোরের বেলার তারার কাছে, আমার কিছু কথা আছে ভোরের বেলার তারার কাছে সেই কথাটি তোমার কানে, সেই কথাটি তোমার কানে চুপি চুপি লও লও গো উতল হাওয়া। ধীরে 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 বও ওগো উতল হাওয়া। নিষেধ রাতের বাঁশি বাজে, শান্ত হও গো, শান্ত হও ওগো উতল হাওয়া। ধীরে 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 বও ওগো উতল হাওয়া।